ফাঁকা সেট। তো ফাঁকা সেটটা কি আমরা শিখি। দেখো, যে সেটের কোনো উপাদান নেই, মানে যে সেটের আমরা বলছি কি সেটের ভিতরে ব্র্যাকেটের ভিতরে যে মানটা থাকে ওটা হচ্ছে কি সেটের উপাদান। তো বলছি কি যে সেটের কোনো উপাদান নেই তাকে ফাঁকা সেট বলে, মানে কোনো উপাদান থাকবে না তাকে ফাঁকা সেট বলে। ফাঁকা সেটকে সাধারণ এই যে চিহ্নটা এভাবে জিরো দিয়ে মাঝখান দিয়ে কেটে দিবে, এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, বা এই যে শুধু সেকেন্ড ব্র্যাকেট থাকবে, ভিতরে কোনো মান থাকবে না, দুইটার যে কোনো একটা দিয়ে কি ফাঁকা সেট প্রকাশ করা হয়, দ্বারা প্রকাশ করা হয়। যেমন বিদ্যালয়ের তিনজন ছাত্রের সেট, একটা বিদ্যালয়ে তিনজন ছাত্র আছে, ওই ছাত্রের সেট বলছে কি x belongs to x then ten, ten এর চেয়ে এক্স এর মানটা কি হবে, বড় হবে, ten less than x less than eleven. তাহলে দেখো ভাইয়া টেন এর চেয়ে এক্স এর মানটা কি হবে, বড় হবে, আবার ইলেভেন এর চেয়ে এক্স এর মানটা কি হবে, ছোট হবে। তাহলে ভাইয়া দশের চেয়ে যদি বড় হয় এবং এগারোর চেয়ে যদি ছোট একটা মান হয়, সেই মানটা কি আছে আদৌ? নাই ভাইয়া। তাহলে এখানে কি আমরা জানি কি এখানে সেটটা হবে কি ফাঁকা সেট, কারণ কোনো মান নেই, তাই এভাবেও দিতে পারো, এভাবে মান নেই যেহেতু ফাঁকা সেট দিতে পারো। তো ভাই আশা করি এখানে বুঝতে পেরেছো। পরবর্তীতে আরেকটা উদাহরণ দেখি, বা x belongs to N then x মৌলিক সংখ্যা এবং মৌলিক সংখ্যা তেইশের বড় এক্স এর মানটা মৌলিক সংখ্যা, আমরা জানি তেইশ একটি মৌলিক সংখ্যা, কিন্তু তেইশের চেয়ে বড় হতে হবে এবং উনত্রিশের চেয়ে ছোট হতে হবে মৌলিক সংখ্যা। তো ভাইয়া এরকম মৌলিক সংখ্যা কি আছে যে তেইশের চেয়ে বড় এবং উনত্রিশের চেয়ে ছোট মৌলিক সংখ্যা, এমন সংখ্যা নাই। তাইলে এখানে আমাদের কি হবে, এই ফাঁকা সেট, ফাঁকা সেট হবে, যেটা মূলত যে সেটের কোনো উপাদান সংখ্যা আমরা পাবো না ওই সেটটাকে আমরা কি বলবো, ফাঁকা সেট বলবো। তো ভাইয়া আমাদের আহ, ফাঁকা সেটটা ক্লিয়ার হয়েছে। তো আমরা পরবর্তী টপিকে চলে যাই। তো ভাই আমাদের পরবর্তী টপিক হলো ভেনচিত্র। তো ভেনচিত্র থেকে তেমন বোঝার কিছুই নেই, অবজেক্টিভের জন্য আমি একবার তোমাদের পড়িয়ে দিচ্ছি। দেখো ভেনচিত্র, জন when, John when আঠারোশো চৌত্রিশ থেকে উনিশশো তেইশ সেটের কার্যবিধি চিত্রের সাহায্যে প্রকাশ করেন। মানে জন ওয়েন সেটের কার্যপ্রণালীকে কি চিত্রের সাহায্যে প্রকাশ করেন। এতে বিবেচনাধীন সেটগুলোকে সমতলে অবস্থিত বিভিন্ন আকারের জ্যামিতিক চিত্র, যেমন মানে বিভিন্ন আকারের সমতলে মানে জ্যামিতিক চিত্র আকারে যেমন আয়ত, বৃত্ত এবং ত্রিভুজ ব্যবহার করা হয়। মানে ত্রিভুজের মাধ্যমে, বৃত্তের মাধ্যমে এবং আয়তনের মাধ্যমে সেটগুলোকে কি ব্যবহার করা করেছেন। জন ভেনের নামানুসারে চিত্রগুলোকে ভেনচিত্র নামে পরিচিত। তো ভাইয়া অবজেক্টিভের জন্য এখান থেকে দেখে নিবে, এখানে বোঝার আর কিছু নেই।